এগুলো দেখেছিলাম সামনের বছর জলে ফুটতে, এবার যেন গাছে ফুটে আছে।
আরে পাগলি, ওগুলো জলে ফুটে, এবার ভুল করে ডাঙায় ফুটে গেছে।
এই ফুলগুলোর নাম যদি কেউ আমায় জানো আমি কমেন্টে জানিও প্লিজ, আমি সত্যিই জানি না।
ওরে গান্ডু, ওগুলো হচ্ছে ক্যাওড়ার ফুল,
খোপায় নয় গাঁড়ে গোজে।
তা বন্ধুরা আমি আবারও চলে এসেছি পার্ট 2 ভিডিও নিয়ে, তাই তোমরা ফুল দেখতে থাকো। চলো শুরু করা যাক। এই গরমে আর বেশি বকবো না, হালকা করে ধনে পাতা থেতো করা যাক।
হ্যালো গাইস, দেখুন দাঁড়িয়ে আছি, কি কষ্ট হচ্ছে, কিন্তু আমার বাবার ট্রেন, আমার বসার জায়গা নেই।
তোর বাবার ট্রেনে কি ভিড় রে, তোর বাবাকে বলে একটা কার্ড করে নিস, যেই কার্ড দেখালে লোক অটোমেটিক উঠে যাবে।
বাবাকে গিয়ে বাড়িতে বলবো বাবা ট্রেন বন্ধ, চলবে না।
ঠিক ঠিক, তোর বাবাকে গিয়ে বল ট্রেন বন্ধ করে দাও, অটো কিনো, অটো চালাও। তোর বাবা অটো চালালে তাও সিটটা পাবি, নাকি ঝুলে যাবি।
আমার বাবাকে পৃথিবীর সবাই ভালোবাসে,
এই কেমন ভালোবাসার কথা বলছিস, আমাকে খুলে বল তো। ভালো তো সব জনি দেখে বাসে।
আর আমার বাবা ছাড়া পৃথিবী পুরো অচল। দেখতে চাও আমার বাবাকে?
হ্যাঁ দেখা দেখি তোর বাবাটা কে।
এই হলো আমার বাবা।
কি আর বলবো তোকে, তোদের পিতৃ পরিচয়টাও ভুল।
হ্যালো গাইস, মা বাজার থেকে দু ধরনের দু রকমের ফল নিয়ে এসেছে। এই ফলের রঙও জানি না, নামও জানি না।
একটা কলা আর একটা আপেল, আপেলটা খেয়ে নে আর কলাটা।
হ্যালো গাইস, মা জানি না বাজার থেকে কি নিয়ে এসেছে, এর নাম আমি জানি না।
আমাকে ফার্স্ট এটা বল, তোর মা বাজারে যায় কেন?
প্লিজ এই ফলের নাম যদি কেউ জানো আমাকে কমেন্টে জানিও।
এই ফলের নাম হচ্ছে আটি, ধরতে গেলে মারবে এক চাটি।
এইটা আমার বাবা আমাকে গিফট করেছে।
হ্যাঁ, কি গিফট করেছে তোর বাবা?
আমার বাবার এটা বানাইতে 30 লাখ টাকা খরচা হয়েছে।
তোর বাবা কম টাকার বম কিনে এনে ইউজ করেছে, তার জলজন্ত উদাহরণ হচ্ছিস তুই।
তো হেই গাইস, আমার মা দেখো চা খাওয়ার জন্য বাজার থেকে কি সুন্দর একটা কাপ কিনে নিয়ে এসেছে।
ওটা চায়ের কাপ না বাথরুমের বালতি?
আপনারা দেখেছো গাইস কি সুন্দর চমকাচ্ছে।
তাই যাই হোক, বড় লোকের বড় বড় ব্যাপার।
গাইস আমি চলেছি হাওড়া ব্রিজে, আর এই হাওড়া ব্রিজটা বানাইছে আমার বাবা।
এই তোর বাবার কত কিছু বানিয়েছে রে, এত টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে এত জিনিস কিনে দিল, কিন্তু মেয়েটাকে মানুষের মতো মানুষ করতে পারলো না।
তো হেই গাইস, আমার খুব আম খেতে ইচ্ছা করছিল, মাকে বললাম যে মা তুমি আম নিয়ে আসো না। মা আমের বদলে 1 টাকা দামের আমের আচারের চাটনির প্যাকেট এনে দিয়েছে।
খা, এই কটা খেয়ে আরো 3-4 প্যাকেট খাস, কারণ তুই যে ভিডিও করার জন্য আবল তাবল জিনিস খাস সেগুলো সব নিচ দিয়ে নেমে যাবে।
কালকে আমার বাবা রাতের বেলায় আফ্রিকার জঙ্গলে
আফ্রিকা জঙ্গল কি করতে গিয়েছিল তোর বাবা?
সেখান থেকে এই খাঁটি মধুটা নিয়ে এসে।
এটা মধু, এই মধু তোর।
প্রথমে কিন্তু আমার আর আমার বয়ফ্রেন্ডের সম্পর্ক খুব ভালোই ছিল।
তারপর যখন বুঝতে পারিস তুই একটা ছিটাল মেন্টাল আছিস, তখন ছেড়ে চলে যায়।
মাঝখানেও আমাকে অনেক ইগনোর করে, কিন্তু আমি এটা বুঝতে পারি। বুঝতে পেরে কালো বিড়ালের তিনটে,
মানে কালো বিড়ালের সঙ্গে তোর বয়ফ্রেন্ডের সম্পর্ক কি?
আমি কিন্তু কোনো কালো জাদু করিনি।
खत्म, बाय बाय, गया।
এই দেখিস, আমি রোস্ট করলাম বলে আমাকে আবার কালো জাদু করে দিস না।
গাইস, দেখতে পাচ্ছ ঘোড়া?
ওটা ঘোড়া না রে, তোর বাপের।
বা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা এতটুকুনি, তা পরের ভিডিওতে আবার আনবো, কমেন্ট করো আর সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা করে নাও। সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো, সাবস্ক্রাইবটা করে নাও। দেখা হচ্ছে আরও এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সাবস্ক্রাইবটা করো, করো, করে নাও।